দুইটাই প্রাইস সেম, জাস্ট এখানে একটা জিপার আছে, এখানে জিপার ছাড়া, ব্ল্যাক কালার, অরিজিনাল জারার। প্রাইম মার্কের, প্রাইম মার্কের হচ্ছে জ্যাকেট, এটা প্রাইম মার্কের পেডিং জ্যাকেট। এই যে এই যে দুই পকেটে দুইটা জিপার দেওয়া আছে, এই যে এটারও দুই সাইডে দুইটা পকেট হবে, চেন জিপারের। ফ্যাব্রিকটা দেখেন, আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে এলসিডব্লিউ ভিশন, এটা সিকের বক্সার। আমি একটু জাস্ট দেখাই, স্পোর্টস ওয়্যার, এই যে এখানে দেওয়া মাইক্রো ফ্যাব্রিক, ডিটেলস পেয়ে যাবেন। এটা হচ্ছে micro micro fibre body, spandex, huge spandex দেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন ঢাকা এক্সপোর্ট সব চ্যানেলটি। এই যে সিকের বক্সারগুলো দেখাবো, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমি সাইজ প্রাইস ডিটেলস বলে দিব। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি যে ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মানে মেন ক্যাম্পাসের যে গোল চত্বরটা আছে ওইখানেই, জাস্ট অপোজিট সাইডে, মাইলস্টোনের অপোজিট সাইডে, মেট্রো পিলার নাম্বার ফাইভ। এখানে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন, ঢাকা এক্সপোর্ট। আর যারা আপনারা সবসময় আমি মানে আমাদের সবসময় বলা হয় যে আপনারা সবসময় আমাদের পেজ ফলো করবেন। আমাদের পেজে পিকচার সহ ডিটেলস দেওয়া থাকে, ওইখানে পিকচারের নিচে কোন প্রোডাক্টের কি সাইজ ডিটেলসটা দেওয়া থাকে, আপনারা ওইখান থেকে প্রাইস সহ ডিটেলস জানতে পারবেন। আর আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কোনো দরকার হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আসলে বেশি কথা না বলে এখন প্রোডাক্টের রিভিউতে যাওয়া যাক যে কি কি প্রোডাক্ট আছে বা কোনটার সাইজ কেমন। আমি যেটা গাইতে আছি এটা অনেকেই চেনেন হয়তোবা, এটা হচ্ছে জারার অরিজিনাল জারার ভেস্ট। এই যে দেখতেই পাচ্ছেন আমার গায়ে, এই যে এটা হচ্ছে জারার ভেস্ট। এটার কালেকশনে এটার ইয়ে আছে, কালার হচ্ছে এই একটা। আর এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে আমি ব্ল্যাকের মধ্যে একটা ই দেখাই, স্টাইল দেখাই। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, এই সাইডে প্লেন, এখানে দুইটা জিপার। আর একটা আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে বুকের সাইডে আর একটা, এখানে একটা জিপার। এই যে ব্ল্যাকের মধ্যে আর একটা জিপার আছে বুকের সাইডে। এটা দুইটাই প্রাইস সেম, জাস্ট এখানে একটা জিপার আছে, এখানে জিপার ছাড়া, ব্ল্যাক কালার। এটার সাইজ আছে হচ্ছে স্মল মিডিয়াম, এটার সাইজ আছে স্মল মিডিয়াম লার্জ, এটা আছে স্মল মিডিয়াম লার্জ, এটা স্মল আর মিডিয়াম, এটা আছে স্মল মিডিয়াম লার্জ, এই কালারটা, এই যে আমার যেটা আছে এখানে পকেট ছাড়া। আর এটা হচ্ছে small medium large, small medium, এই জিপার আলাদা। এবং এটা হচ্ছে অরিজিনাল যারা, আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন অরিজিনাল জারার, এটা হচ্ছে পেডিং ভেস্ট। এই যে এখানে আপনাদের নিচে ছোট করার জন্য এই যে এখানে দেওয়া আছে, যদি কারো ছোট করার প্রয়োজন হয় এখান থেকে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, মানে নিচে চাপানোর জন্য আর কি। এই যে নিচে চাপানোর জন্য এখানে ই দেওয়া আছে, এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে জারার ভেস্ট। এই দুইটা কালার, ব্ল্যাকের মধ্যে দুইটা, আর এটা হবে মিডিয়াম, এটা হবে only medium size, medium and large. এটা অনলি মিডিয়াম অ্যান্ড লার্জ, এটা অনলি মিডিয়াম অ্যান্ড লার্জ। আমি এই কালারটা একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন কালার, একটা আছে এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে মিডিয়াম এবং লার্জ, দুইটা সাইজ আছে এটার, মিডিয়াম এবং লার্জ। এই যে দেখতে পাচ্ছেন একদম ফিট, এটা মিডিয়াম এবং লার্জ দুইটা সাইজ আছে। আমি গায়ে দিয়ে আছি যেটা, সেটা হচ্ছে মিডিয়াম সাইজ। আমি গায়ে দিয়ে আছি মিডিয়াম সাইজ, এর বড় সাইজ আর একটা আছে লার্জ। আর এক্সেল সাইজ যেটা, এক্সেল এর আছে তিনটা কালার, এই একটা কালার, এই যে দেখেন এই একটা কালার হবে এক্সেল, এটা হচ্ছে বাটন সিস্টেম, এই যে এরকম বাটন সিস্টেম, এই যে বাটন সিস্টেম হবে। এই একটা কালার অফ হোয়াইটের মধ্যে, এই একটা কালার হবে এক্সেল, এই একটা কালার হবে অফ হোয়াইটের মধ্যে এক্সেল সাইজ। এই যে অফ হোয়াইটের মধ্যে এই একটা কালার হবে এক্সেল সাইজ, এই একটা কালার হবে এক্সেল সাইজ। এই যে এটা হচ্ছে খাকি, এটা হচ্ছে খাকি কালার। এই তিনটা কালার হবে এক্সেল সাইজ। যার যেটা লাগবে জানাবেন। আর এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, যারা এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা পার পিস, পনেরোশো পঞ্চাশ টাকা পার পিস ফিক্সড, এটা ফিক্সড। তারপরে আমাদের কালেকশন, এটা হচ্ছে প্রাইম মার্কের, এই যে প্রাইম মার্কের, প্রাইম মার্কের হচ্ছে জ্যাকেট, পেডিং জ্যাকেট। আমি এটাও একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে প্রাইম মার্কের, এটা প্রাইম মার্কেট পেডিং জ্যাকেট। এই যে এটা হচ্ছে ক্রিম কালার, হ্যাঁ খাকি, খাকি বা ক্রিম বলতে পারেন। এই যেমন গায়ে, এটা হচ্ছে টুপিওয়ালা, এই যে এটা অনেক সুন্দর। এটা হচ্ছে মিডিয়াম এবং লার্জ, এটা হচ্ছে মিডিয়াম এবং লার্জ এই কালারটা হবে। এবং এটার পকেটে জিপার দেওয়া আছে, এই পকেটে জিপার দেওয়া আছে, এই পকেটে জিপার দেওয়া আছে। এটা মিডিয়াম এবং লার্জ এই কালারটা, এই কালারটা হবে হচ্ছে মিডিয়াম এবং লার্জ। এই যে আমি এটা গায়ে দেখছি মিডিয়াম, মিডিয়ামটাও আমার গায়ে হয়, মিডিয়ামটা একটু টাইট হয়, এই সাইডটা একটু টাইট হয়, লার্জটা একদম পারফেক্ট হবে। আর আর এটার আরেকটা ইয়ে আছে কালার হবে, সেটা হচ্ছে এল সাইজ। এইটা আমি এটাও একটু পরে দেখাই, এটা হচ্ছে এল সাইজ।
এই যে দেখেন, এটা হচ্ছে এল সাইজটা, এটা আমার পারফেক্ট, এটা আমার পারফেক্ট হয়। এই যে দুই পকেটে দুইটা জিপার দেওয়া আছে। এই যে এটা হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা টুপি আছে। তাছাড়া আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হুডি ছাড়া, এটাও আমি একটু পরে দেখাই আপনাদেরকে। এটা পেয়ে যাবেন, এটা অনলি মিডিয়াম সাইজ, এটা আমার হয় বাট একটু ফিটিং হয়, এটা আমার একটু ফিটিং হয়। আমার আমার চাইতে যাদের চেস্ট কম, যেরকম বিয়াল্লিশ, বিয়াল্লিশ হলার একদম পারফেক্ট হবে, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশের একটু ফিটিং হবে আর কি। এই যে আমি পরে আছি দেখেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে হুডি ছাড়া ব্ল্যাক কালারের, এটারও দুই সাইডে দুইটা পকেট হবে, চেন জিপারের, ব্ল্যাক কালার পেডিং জ্যাকেট। আর এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, রাইট? উনিশশো সরি উনিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। পেডিং জ্যাকেট, এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। এটার এটার প্রাইস হবে উনিশশো পঞ্চাশ টাকা। তারপর আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে এলসিডাব্লিউ ভিশন। এই যে দেখেন, এটা ফ্যাব্রিকটা দেখেন, আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে এলসিডাব্লিউ ভিশন। এটা হচ্ছে আপনার সুইপ শার্টও বলতে পারেন, টি শার্টও হিসাবে ইউজ করতে পারবেন। এবং এটা ফ্যাব্রিকটা হচ্ছে ডিজাইন ফ্যাব্রিক, হাত স্লিপে একটা রিপ থাকবে। এই যে আমার গায়ে যে দেখছেন সেম জিনিসটাই পাবেন। এটা সাইজ পাবেন small, medium, large, X L, two X L পর্যন্ত। আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পাবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে সিকের বক্সার, আমি একটু জাস্ট দেখাই, স্পোর্টস ওয়্যার। এই যে এখানে দেওয়া মাইক্রো ফ্যাব্রিক, এই যে মাইক্রো ফ্যাব্রিক ক্যালভিন ক্লেনের। এটার প্রত্যেকটা বক্সে থাকবে হচ্ছে তিনটা করে কালার, প্রত্যেকটা বক্সের এরকম করে তিনটা করে কালার থাকবে। এই যে কালারগুলো এখানে দেওয়া আছে, যেরকম কিছু আছে গ্রে, হোয়াইট, ব্ল্যাক, এটার মধ্যে থাকবে যেরকম এটার আছে হচ্ছে হোয়াইট, গ্রে, নেভি ব্লু, এটার আছে যেরকম খাকি, ব্ল্যাক, গ্রিন বা অলিভ বলেন, প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা কালার দেওয়া আছে। যেরকম এটা আমি এটা খুলেছি হচ্ছে এল সাইজ, এই যে দেখেন এখানে ডিটেলস পেয়ে যাবেন। এটা হচ্ছে মাইক্রো মাইক্রো ফাইবার বডি, এই যে স্পোর্টস ওয়্যারের বলতে পারেন। এটা লেগটা হবে একটু বড় মধ্যে, এই যে, এবং এটা টেন পার্সেন্ট স্পান্ডেক্স, এই যে সিকের। এটা হচ্ছে মাইক্রো বডি, আপনারা এখানে ফ্যাব্রিকেশনটাও এখান থেকে দেখে নিতে পারবেন। এটা টেন পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, স্পান্ডেক্স হিউজ স্পান্ডেক্স দেওয়া। এটা হচ্ছে স্পোর্টস ওয়্যারের মধ্যে পড়ে আর কি। এই যে এটা পেয়ে যাবেন। দেখেন অনেক জোস, এবং যারা এগুলো পরেন তারাই শুধু বুঝতে পারবেন এগুলোর মর্মটা। এই যে স্পোর্টস ওয়্যার, স্পোর্টস ওয়্যার সিকের, অরিজিনাল সিকের, ক্যালভিন ক্লেনের। এই যে এরকম প্রত্যেকটা এরকম বক্স পেয়ে যাবেন। এটা এক পিস দেওয়ার কোনো অপশন নাই, এটা এক পিস নিতে দিতে পারবো না, সরি। যারা এক পিস দুই পিস নেন তাদের জন্য আসলে এটা দুঃখের বিষয়, আমি এটা এক দুই পিস দিতে পারবো না। এটা নিতে হবে এক বক্স, আর এক বক্স এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা আটশো পঞ্চাশ টাকা পড়বে। আসলে এটা প্রাইস নয়শো দিলে ই ছিল, কিন্তু অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে নয়শোটা একটু বেশি হয়ে যায়, এই জন্যই আর কি আটশো পঞ্চাশ করে দেওয়া। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা তিন পিসের বক্স, তিন পিস আপনারা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সিকের। এটা small small medium large X L double X L, small medium large X L double X L. যেরকম এলটা পড়তে পারবেন হচ্ছে ছত্রিশ, স্মল আঠাশ তিরিশ, মিডিয়াম বত্রিশ চৌত্রিশ, লার্জ চৌত্রিশ ছত্রিশ, আর হচ্ছে এক্সেলটা পাবেন পাবেন হচ্ছে ছত্রিশ আটত্রিশ, আর এক্স ডাবল এক্সেলটা পাবেন হচ্ছে আটত্রিশ চল্লিশ। এটা হচ্ছে মাইক্রোফাইবার বডি, এই যে হিউজ স্টিচ, স্টিচের পরিমাণটা এত, এই যে ইভেন এটা অনেকেই চায়। এই যে এখানে ডিটেলস দেওয়া আছে, মাইক্রোফাইবার ক্যালভিন ক্লিন, ইভেন এটা সাইজ রেশিওটা এখানে দেওয়া আছে। এই যে স্মল হচ্ছে আঠাশ তিরিশ, মিডিয়াম হচ্ছে বত্রিশ চৌত্রিশ, এল ছত্রিশ আটত্রিশ, এক্সেল হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এবং এখানে সাইজের এটাও দেওয়া আছে। এটা থ্রি প্যাকের বক্স, এটা হচ্ছে বিফ বক্সার আর কি। আপনারা ডিটেলসটা এখানেও পেয়ে যাবেন, আর আমাদের পেজেও পোস্ট দেওয়া থাকবে। ও সরি, এটা ডাবল এক্সেল নাই, এটা হচ্ছে এক্সেল পর্যন্ত আসছে, small medium large X L X L পর্যন্ত। ও এক্সেলটাই তো চল্লিশ বিয়াল্লিশ, এক্সেলটাই চল্লিশ বিয়াল্লিশ, ছত্রিশটা, এটা হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন এল বডিটা। ওকে, আর আমাদের তো জুতার কালেকশন প্রায় শেষের দিকে, জুতার কালেকশন প্রায় শেষের দিকে। এখন অল্প কিছু জুতা আছে, এই যে জাস্ট অল্প কিছু জুতা আছে। এটা হচ্ছে বুটি স্টাইলের বিয়াল্লিশ সাইজ, এটা আছে বিয়াল্লিশ সাইজ, এই যে এটার আছে বিয়াল্লিশ, এটার আছে বিয়াল্লিশ, এই যে এটার এই বেড হতে দেওয়া হয় না এর আগে, এটা আছে বিয়াল্লিশ, এটাও আছে বিয়াল্লিশ, সরি এটা তেতাল্লিশ, এটা একদম হালকা। তাছাড়া আরো আরো তিন চার ইয়ে আছে। ওকে, সবাই আমাদের সব ভিজিট করবেন, আশা করি সবাই সব ভিজিট করবেন। সব ভিজিট করলে আপনারা ট্রায়াল দিয়ে নিতে পারবেন, প্রত্যেকটা জিনিস আপনারা ট্রায়াল দিয়ে নিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।